শুধু এ ঘটনায় নয়, সন্দেশখালীর মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারলেই তৃণমূলের উপরে প্রভাব পড়বে। Not only Sandeshkhali, সারা রাজ্যের যেখানে যেখানে শান্তিপূর্ণভাবে।
সন্দেশখালীর ঘটনা ও শেখ শাহজাহানকে নিয়ে মুখ খুললেন নওশাদ সিদ্দিকী। দোরগোড়ায় loksova নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে মাঠে ময়দানে নেমে পড়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। রবিবার বিকেল 3টে নাগাদ বসিরহাট loksova কেন্দ্রের খোলাপোতা বলাকা সিনেমা হলের ভেতরে একটি কর্মী বৈঠক করেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। বসিরহাট লোকসভার রণকৌশল ঠিক করতে এই বৈঠক বলে সূত্রের খবর। তিনি বলেন, সন্দেশখালীর মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারলে তৃণমূল ব্যাকফুটে যাবে। শুধু সন্দেশখালী না, সারা রাজ্যের সাধারণ মানুষ ভোট দিতে পারলে তৃণমূলের উপর প্রভাব পড়বে এবং শাহজাহান এতদিন কোন গেস্ট হাউসে ছিল তারও তদন্ত করা হোক। তার উপর লুক আউট জারি থাকা সত্ত্বেও সে কার গেস্ট হাউসে ছিল, সিবিআই তার তদন্ত করুক।
তবে একটা কথা, শুধু ভাই গ্রেপ্তার হয়নি, আগামী দিনে গ্রেফতার হবে। কার গেস্ট হাউসে শাহজাহান শেখ আশ্রয়ে থাকতো, এই নামটা বলে যাচ্ছি। আগামী দিনে এও গ্রেফতার হবে যদি সিবিআই কাউকে না এড়িয়ে যায়। সিবিআই যদি সঠিক তদন্ত করে, আশা করবো সিবিআই সঠিক তদন্ত করবে। কার গেস্ট হাউসে রাত্রি যাপন করতো তাকেও অ্যারেস্ট করতে হবে। যার নামে লুক আউট নোটিশ আছে তাকে আশ্রয় দেওয়া মানে, সে একটা ক্রিমিনালকে আশ্রয় দেওয়া মানে তাকেও কিন্তু দণ্ড পেতে হবে। সময় থাকুক, আসতে চলেছে, তারও বুঝে নিয়ে হবে।
আপনারা দলের কর্মীরা দলের নেতৃত্ব যারা এসেছে, যারা এই লক্ষ্যটা করবে, যারা ঠিক করেছে।